নমস্কার, শুভ সকাল। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছেন? নিয়ে চলে এসেছি আবার একটি নতুন vlog, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কত হাজব্যান্ড অফিস গেছিলো, সেখানে হোলি খেলা হয়েছে, তো কত জামা কাপড়ের রং লেগে রয়েছে, তো সবগুলো একটু সার্ফ ডুবিয়ে দিলাম। এবার গাছে জল দিয়ে দিচ্ছি সকাল সকাল। গাছে কত ফুল এসেছে, কুড়িও অনেক ধরেছে, তো তাই জন্য একটু গাছগুলো সব লঙ্কা দানা ছড়িয়েছিলাম, সেখান থেকে লঙ্কা গাছও বেরিয়েছে, আপনাদেরকে দেখিয়েওছি। তো সব গাছগুলো এক এক করে জল দিয়ে দিচ্ছি। তো আজ তো বৃহস্পতিবার, একটু পুজোর কাজে চাপও থাকে, এই যে একবার দেখিয়ে দিলাম। অনেকগুলো করে গাছ বেরিয়েছে, তো গাছগুলো জল দিয়ে তারপরে চলে আসলাম। ঘর ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছিলো, মুছেও নিলাম। আর এইদিকে এই যে আবির নিয়ে এসেছে, দুই রকমের আবির ফুল নিয়ে এসেছে। আর <clears throat> ব্যালকনিটা মুছতে বাকি ছিল, তো এটা একটু ঝেড়ে নিয়ে তারপরে ফুলের টবগুলো তো সরিয়ে নিচটা ক্লিন করতে হয়, তাই জন্য আগে রুমগুলো করে নিলাম, নিয়ে এসে তারপর ব্যালকনিটা মুছে নিচ্ছি। আর সংসারে সমস্ত কাজ নিজেরা যদি একটু ভালো করে গুছিয়ে করি তাহলে সেখানে দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর নিজের তো খুবই ভালো লাগে। প্রত্যেক মানুষের ক্ষেত্রেই নিজে যত গুছিয়ে কাজ করবে ততই একটা মনের আনন্দ, এক্সট্রা আনন্দ আর কি, ভালো লাগা। তো সেটাই আমিও করি, করার চেষ্টা করি আর কি। তো এই মোছা হয়ে গেছে, এরপর আমি গোপালদেরকে জাগিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, সিংহাসনটাও একটু মুছে নেব। কারণ আজ বৃহস্পতিবার একটু পুজো তো থাকেই, নিত্যদিনের পুজো তো থাকেই, তবুও কিছু মানে সোমবার বৃহস্পতিবার একটু স্পেশাল পুজো থাকে আর কি। তো সেটাই একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওখানে তো জামা কাপড় জামাগুলো সব সার্ফ দিলাম, মেশিনে দিলাম না, হাতেই কাচতে হবে। মেয়ের কিছু জামা আছে আর হাজব্যান্ডেরও সব আছে, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে রং মেখেছে, আর রাখলাম না, কারণ আবার হোলির দিন আবার রং মাখা হবে, তো সেই জন্য এখন আমি তুলসী মঞ্চটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, আর টবগুলোও একটু সব পরিষ্কার করে নেবো এক এক করে। একটু মুছে নিই, তার কারণ একটু ধুলো পড়ে তো, মুছে নিলে বেশ দেখতে ভাল লাগে। আর আর আমার তো খুব বেশি বড় ব্যালকনি না, ছোটোই ব্যালকনি, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে বেশ, মাঝে মাঝে এখানে বসে বসে দাঁড়াই, খুব সুন্দর লাগে। আর গাছে যে ফুলগুলো হয়েছে সেগুলো একটু তুলে নিচ্ছি। গাছে ফুল আসলে বেশ ভালো লাগে দেখতে, আর ঠাকুরের চরণেও দিতে পারি।
তো সেই রকমই আর কি তুলে নিলাম। ফুল তো নিয়ে এসেছি, বৃহস্পতিবারে পুজোর জন্য ফুল নিয়ে এসেছি, তবুও একটা নিজের গাছের ফুল হয়েছে, সেটা একটা একটা আলাদা আনন্দ, তাই না? আর ফুলের মালা একটা তুলসী মঞ্চতে দিয়ে দিলাম, দিয়ে স্নান তো হয়ে গেছে। সকাল সকাল স্নানটা করেই নিই। এখন সূর্য প্রণাম করছি। ওম জবাকু সমসংকাশনং কাশ্যপেয়ং মহাদুত্রিয়ম ধনন্তারিণং সর্বপাপনাশনং প্রণতস্মি দিবাকরম। আমি তো ছাদে আর যাই না, তো একটা জায়গাতেই সূর্য প্রণাম করে ওখানে জলটা দিয়ে দিই, দেওয়ার পরে সেই জলটা গাছে গোড়ায় দিয়ে দিই। তো এইভাবেই করি। যেদিন সুযোগ হয় ছাদে যাই, যেদিন না সুযোগ হয় আর যাই না। তো এখন পুজোর কাছে চলে এসেছি, সব ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়েছি, ফুলগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে একদম পুজোর কাছে চলে এসেছি। আমার দুটো গোপাল, গোপালদের তো প্রতিদিনই আমি স্নান করাই। আমার দুটো ভোলানাথ আছে, তো সবাইকে স্নান করিয়ে দেবো ঘি মধু দিয়ে। তো গোপালের স্নান করাচ্ছি ঘি মধু দিয়ে। রোজ দিন তো আর ঘি মধু দিয়ে স্নান করানো হয় না, তবুও চেষ্টা করি বৃহস্পতিবার সোমবারটা করানোর। তারপর কোনো কোনো সময় শনিবারেও হয়ে যায়। তো যাক, সেটা সবটা সময়ের ওপর নির্ভর করে, কখন কেমন কাজের চাপ থাকে সেই অনুযায়ী। তো সেটাই আর কি একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার গোপালে স্নান করলে না একটু কাজলটা ঘেঁটে যায়, চোখের চোখের কাজলটাও ঘেঁটে যায়, তো লিপস্টিক উঠে যায়। তো এগুলো আর কি আমাকে স্নানের পরে একটু সাজিয়ে দিতে হয়, আর একটা কেমন লাগে দেখতে, তো সেটাই করছি। একটু কাজল পরিয়ে দিলাম আর লিপস্টিক দিয়ে দিলাম, আর আর একটা গোপালকেও স্নান করিয়ে দিচ্ছি। এই গোপালটা আনার একটা হচ্ছে কারণ আছে, মানে এই গোপাল আমি নিজে কোথাও থেকে আনিনি। মানে অনেক সময় হয় না একটা জায়গায় পুজো দিতে যায়, সেখানে অনেক গোপালদেরকে পুজো দিয়ে দেয়, তো সেরকমই একটা আর কি। তো মেয়ে কি করেছে, তো ঠিক আছে এই নিয়ে একদিন বলবো খন, একটা ভালো গল্প আছে আর কি। মানে সেখান থেকেই আর কি মেয়ে নিয়ে এসেছে গোপাল একটা, আর একটা আমার আগে থেকেই ছিল, তো সেই থেকেই আমি দুই গোপালকে সমানভাবে যত্ন করার চেষ্টা করি। আর দুটো আমার দুটো ভোলানাথ। তো অনেকে বলে যে সাদা শিব বাড়িতে রাখতে নেই, তো আমি বিয়ের পরেই সাদা শিব, আমি যখন একবার পুরীতে ঘুরতে গেছিলাম, সাদা শিব দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই থেকেই আমার বাড়িতে থাকে। আর তারপর আবার শুনলাম যে কালো শিব বাড়িতে রাখতে হয়, তো সেই জন্য একটা নিয়ে এসে রেখেছি। তো আমার দুই শিবই থাকে। অনেকে বলে বাড়িতে রাখতে নেই, অনেক সমস্যা তৈরি হয়, কিন্তু আমি আজ পর্যন্ত আমি কোনো সমস্যা ফিল করিনি। আমি দুজনকে মন প্রাণ দিয়ে যতটা জানি, যতটা আমার মনে ভক্তি আছে সেটা দিয়ে পুজো করার চেষ্টা করি। এইভাবেই আমার আজ বারোটা বছর চলছে। যা ভোগ দিয়ে দিলাম, একটু আরতি করে নিচ্ছি।
পুরো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো দেবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন আমার। এই যে আমি পুরো সিংহাসনের লুকটা একটু দেখিয়ে দিলাম। আজকে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, সন্দেশটা আনা হয়নি, সন্ধ্যেবেলা আনবে বলেছে বাবা। তো এখন পুজো সেরে এসে টিফিন করে নিয়েছি, তারপর রান্নার দিকে এলাম। এখানে মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে ঝোল করব, আর কুল আছে পাকা কুলে চাটনি করব। এখানে হাজব্যান্ড নিয়ে এসেছিলো চাল, আলু, পেঁয়াজ, তো সেগুলো একটু তুলে রাখবো। তো চলুন এই রান্না শেষ, আজকের মতো টাটা, আবার দেখাবো।